আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি ইজি ফ্যাশন লিমিটেড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই সম্পূর্ণ সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন এবং যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো তারা যে পদটিতে জনবল নিয়োগ দিবে সেটি হচ্ছে সেলসম্যান কন্ট্রাকচুয়াল, অর্থাৎ এখানে চুক্তিভিত্তিক নিয়োগ। এখানে দেখুন এই পদের আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশ আগস্ট দু হাজার চব্বিশ, অর্থাৎ তিরিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে বিডি জবসের মাধ্যমে আপনাকে আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। এখানে দেখুন শূন্যপদ সংখ্যা দুশো জন, অর্থাৎ তারা কিন্তু এখানে দুশোটি শূন্য পদে বিপরীতে জনবল নিয়োগ দিবে। এখানে বয়স সর্বনিম্ন আঠারো টু ছাব্বিশ ইয়ার্স, এইটিন টু ছাব্বিশ ইয়ার্স। এখানে বয়স কিন্তু সর্বনিম্ন আঠারো থেকে ছাব্বিশ বছর বয়স হতে হবে। লোকেশন, জব লোকেশন অর্থাৎ আপনার কর্মস্থল এনিওয়্যার ইন বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো স্থানে। মিনিমাম স্যালারি টাকা তেরো হাজার টাকা মান্থলি, অর্থাৎ মিনিমাম তেরো হাজার টাকা মাসে প্রদান করা হবে। Experience one to two years, অর্থাৎ অভিজ্ঞতা সর্বনিম্ন এক থেকে দুই বছরের। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে চব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ। এখানে দেখুন এডুকেশন এইচএসসি, অর্থাৎ সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক পাস অথবা bachelor degree in any discipline, অর্থাৎ এখানে সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। Experience one to two years, অর্থাৎ অভিজ্ঞতা সর্বনিম্ন এক থেকে দুই বছরের। এখানে দেখুন অন্যান্য আরও অন্যান্য জিনিস দেওয়া আছে। দেখুন the applicants the applicants should have experience in the following business areas: direct selling and marketing, service company. Freshers are also encouraged to apply. Additional requirement, বয়স সর্বনিম্ন আঠারো থেকে ছাব্বিশ, সর্বোচ্চ ছাব্বিশ বছর বয়স হতে হবে। রেসপন্সিবিলিটিস অ্যান্ড কন্টেক্সট, অর্থাৎ আপনার কাজের দায়িত্ব সমূহগুলো হচ্ছে সেলস কাজে পারদর্শী হতে হবে এবং দৈনিক সেলস টার্গেট অর্জন করতে হবে। দলগত পরিবেশে মিলেমিশে আন্তরিকতার সাথে কঠোর পরিশ্রম ও নির্ভরযোগ্যতার প্রদর্শন করে শোরুমের সর্বোচ্চ বিক্রয় নিশ্চিত করতে হবে। নতুন ফ্যাশন ট্রেন্ড সম্পর্কে স্বচ্ছ ধারণা রেখে শোরুম শোরুমের ডিসপ্লে সেট আপ করতে হবে। প্রোডাক্ট প্রদর্শনীর ব্যাপারে স্বচ্ছ ধারণা নিয়ে শোরুমের পরিবেশ সুন্দর রাখতে হবে। প্রোডাক্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কাস্টমারকে গুরুত্ব সহকারে দেখাতে হবে। সুন্দর কথাবার্তা, আচার আচরণ ও অসাধারণ পণ্য জ্ঞানের মাধ্যমে কাস্টমারকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে ডিউটি পালন করতে হবে। শোরুমের স্টক ও সেলস হিসাব যথা যথাযথভাবে রাখতে হবে। প্রতিনিয়ত শোরুমের স্টক গুনতে হবে এবং ম্যানেজারকে রিপোর্ট করতে হবে। দৈনিক এবং মাসিক সেলস হিসাব ম্যানেজারকে বুঝিয়ে দিতে হবে। স্কিলস অ্যান্ড এক্সপার্টাইজ, অর্থাৎ এখানে কিন্তু সেলস অ্যান্ড মার্কেটিংয়ের স্কিলসটা প্রয়োজন। Compensation and other benefit, sales incentive, ঢাকার বাইরে শাখার জন্য বাসস্থান সুবিধা। রমজান মাসে কোম্পানির পক্ষ থেকে দৈনিক ইফতার ও টিফিনের ব্যবস্থা রয়েছে। ইজি ফ্যাশন লিমিটেডের শোরুমে চুক্তিভিত্তিক সেলসম্যান পদ খালি থাকা সাপেক্ষে যে কোনো শাখায় নিয়োগ হতে পারে। চুক্তির মেয়াদ ঈদুল ফিতর দুই হাজার পঁচিশ ইং চার রাত পর্যন্ত। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস কন্ট্রাকচুয়াল, অর্থাৎ এখানে কিন্তু চুক্তিভিত্তিকভাবে লোক নিয়োগ দেওয়া হবে। জেন্ডার অনলি মেল, অর্থাৎ এখানে কিন্তু শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন। Job location anywhere in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থানে আপনাদের পোস্টিং হতে পারে। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। তো সম্পূর্ণ সার্কুলার আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে বিস্তারিত দেখে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।